চোখে যা দেখা যায় তা বাস্তবে নাও ঘটতে পারে। আসুন আজকের পর্যবেক্ষণ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ও কৃষক ভাইয়েরা, আমার পাশে যে নিচে জমিটি দেখছি এটি দূর থেকে মনে হবে কি হয়তো এটি দস্তার ঘাটতিজনিত লক্ষণে ধান বসে গেছে কিংবা মরিচা পড়েছে মনে হবে, বা এরকম মনে হইতে পারে যে খোলপড়া খোলপচা কিংবা কারেন্ট পোকা লেগেছে। আসলে চোখে যা দেখা যায় তা বাস্তবে নাও হইতে পারে। আসুন আমরা এটা নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে চিত্রটি তুলে ধরার চেষ্টা করছি কি ঘটনা। এটা হয়তো অন্যান্য কৃষক ভাইদেরও কাজে লাগবে, কারণ দূর থেকে অনেক কিছু দেখা যায় একটা, বাস্তবে আরেকটা হয়। আসুন আমরা দেখি এবং তার প্রতিকারগুলো নিয়ে আলোচনা করি।
আমরা সরাসরি মাঠে নেমে আসলাম। মাঠে নেমে এসে দেখেন চিত্রগুলো দেখেন, দূর থেকে তো অনেক কিছু মনে হলো। কৃষক অনেকবার অনেক ওষুধ স্প্রে করেছেন, করার পর যখন নিজে নিজেই ফেল করেছেন, ফলাফল আসছে না, তখন উনি আমাকে ফোনে জানিয়েছেন বিষয়টা দেখার জন্য। কৃষক সহ অন্যান্য সবাই মনে করছে হয়তো এটা ইঁদুরে কেটেছে, নয়তো বা কারেন্ট পোকা লেগেছে, কিন্তু মূলত কি দেখতে পাচ্ছেন চিত্রে দেখুন তো ভাই, ধানে এই যে সমস্যাটা, প্রতিটি ধানে এই যে টুকু ক্ষতি হয়েছে, দূর থেকে পোড়া ভাব বা কারেন্ট পোকার মতো মনে হচ্ছে, প্রতিটি ধানের খোল ছিঁড়ে যখন দেখছি খোলের মধ্যে মিলিবাগের আক্রমণ, ধানেও মিলিবাগ। এর আগে আমার তেমন এক্সপেরিয়েন্স ছিল না বা অভিজ্ঞতা ছিল না, গত মৌসুমে একটা জমিতে দেখেছিলাম এরকম। সেই অভিজ্ঞতার আলোকে এই ধানটা যখন বাকল খুলে খুলে দেখি, প্রতিটি বাকলে, প্রতিটি ধানের কুশি, প্রতিটি বাকলে এই মিলিবাগগুলো আক্রমণ করে ধানকে শোষণ করে খেয়ে একদম মানে গ্রামের ভাষায় একের থোড়া পড়া বা পুড়ে যাওয়ার মতো দেখায়, ধানটা বসে গেছে। দূর থেকে মনে হবে যে কারেন্ট পোকা কিংবা ইঁদুরে লেগেছে কিংবা জিঙ্কের ঘাটতি কিংবা আয়রনের আধিক্য কিংবা গ্রামের ভাষায় বলে লোনা লেগেছে, এরকম নানা সমস্যায় অনেকে অনেক রকম মতামত দিচ্ছে। কিন্তু বাস্তবে কি আসলে চোখে যা দেখা যায় বাস্তবে তা নাও হইতে পারে। সুতরাং নিবিড় পর্যবেক্ষণ বা জরিপ করে নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে সঠিক সমস্যাটা চিহ্নিত করতে পারলে আমার সেটা সমাধান করতে পারবো আমরা। সুতরাং আমাদের উচিত হবে প্রত্যেকটা কৃষকের প্রত্যেকটা জমি এরকম নিবিড় পর্যবেক্ষণ করা। দেখুন কি অবস্থা, প্রতিটি আরেকটা সিঁড়ি দেখায়, হ্যাঁ এইটাতে দেখেন, দেখেন প্রতিটি কুশিতে, প্রতিটি বাকলে, কাণ্ড এবং পাতার সংযোগস্থলে, পাতা না খুললে কিন্তু দেখা যাবে না, কৃষক ভাইরা এক ভালো করে ফলো করতে পারেন। অসংখ্য, এটি তো অসংখ্য। আমি যেহেতু নিজে এক হাতে ভিডিও করছি, এক হাতে কাজ করছি, এজন্য ভিডিওটি একদম সম্পূর্ণভাবে ক্লিয়ারলি যতটুকু দেখানোর চেষ্টা করছি। দেখুন হাতের মধ্যে একদম লেগে আছে কারেন্ট পোকা। যদিও বাইরে থেকে দেখা যায়, এটা কিন্তু বাইরে থেকে দেখা যায় না, এটা সরাসরি পর্যবেক্ষণের মাধ্যমে খুঁজে বের করতে হয়। যাই হোক, প্রতিকারে আসি আমরা। প্রতিকার হিসাবে এটা ইমিডাক্লোরোপিড অথবা থাইমেথক্সাম গ্রুপের ওষুধ দিলেও চলবে প্রাথমিক অবস্থায়। যদি বেশি হয় সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট কারেন্ট পোকার ওষুধ স্প্রে করে দিতে হবে। যে কারেন্ট পোকার ওষুধগুলো বাজারে ভালো পাওয়া যায়, যেমন স্প্লেন্ডর, পাইরাজিন, কিড ভাইপার, ওয়ারিয়র, এই ধরনের তড়িৎ, এই ধরনের ওষুধগুলো আমরা যদি এই স্প্রে করে দিই গোড়ার দিকে, তাহলে কিন্তু এটা মরে যাবে। এছাড়াও কার্টিজ, কার্টাপিড, নিরেজরপিড, এই ধরনের সানটাপ প্লাস, এই ধরনের ওষুধেও এটা ভালো কাজ করবে। তীব্রতা বেশি হলে 7 দিন পর পুনরায় দ্বিতীয় ডোজ বা বুস্টার ডোজ স্প্রে করতে হবে। এটি মাঠের মধ্যে দেখেন একটা গুচ্ছ আকারে নির্দিষ্ট জায়গাতেই তারা মোটামুটি কারেন্ট পোকার মতো আক্রমণ করে আছে। ওইটুকু যদি বেশি আক্রমণ করে থাকে তাহলে ওরা বেশি মানে ছড়িয়ে যেতে পারবে না। সুতরাং ওখানে আমরা ধানটুকু ওইটুকু কেটে নিয়ে আসলে বেশি আক্রমণের ক্ষেত্রে তাহলে আর সেটা ছড়াবে না, সেক্ষেত্রে আমাদের নিরাময় করা সহজ হবে। সুতরাং বাইরে থেকে অনেক কিছুই দেখা যায়, নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে আমাদের সঠিক ব্যবস্থাপনা নিতে হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।